বন্ধুরা গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আর আজকে হচ্ছে রবিবার, আর এইখানটায় আজকে এসেছি পাক্কা এক সপ্তাহ হয়ে গেছে। তো আজকে সকালবেলায় উঠেই সব কাজ টাজ কমপ্লিট করে নিয়ে স্নান করে একদম ফ্রেশ হয়ে চলে এসেছি রান্না করতে। এই যে দুদিকে রান্না হচ্ছে, আর আজকে মাসি রান্না করে, কিন্তু মাসির আজকেও কাজ ছিল, ওই জন্য মাসি গেছে কোম্পানিতে, আর রান্নাটা আমিই করছি। আর কি কি রান্না করছি সেটা আমি তোমাদের একটুখানি দেখিয়ে দিচ্ছি। তো রান্না বান্না করে খেয়ে দিয়ে যাবো আজকে একটুখানি মার্কেটে। এইখানটায় হ্যাঁ হ্যাঁ সুভাষ চক, মানে জয়পুরে রবিবার দিন হয় হচ্ছে সঞ্জয় মার্কেট বলে একটা মার্কেট। যেমন এর আগে একটা মিনি ব্লগে আমি তোমাদের হয়তো দেখিয়েছি। সঞ্জয় যাবি, শরীর খারাপ যে, তো সঞ্জয় মার্কেট বলে একটা মার্কেট আছে, ওইখানটাই যাব। ওই দেখো ওপরে কর্নারে একটা কম্বল আছে, ওইটা আগের দিন আগের রবিবারে নিয়ে এসেছিলাম, কিন্তু কম্বলটা ডবল বলে না সিঙ্গেল দিয়ে দিয়েছিল, তো ওটা যাবো রিটার্ন করতে। আর যদি কিছু ভালো লাগে তাহলে নিয়ে আসবার। কি বলতো, ওইখানটায় মানে চোরটা একটু বেশি, ফোন টোন প্রচুর পরিমাণে মানে ছিনতাই হয়ে যায়, যার জন্য এখানটায় ফোনটা অতটা বের করতে দেয় না।
আমি টিভি দেখছি।
দিয়ে তো চলো রান্নাটা কমপ্লিট করে আর কি কি রান্না করছি চলো তোমাদের সাথে একটু শেয়ার।
মোটু পাতলু পাতলু
তো রবিবারের স্পেশাল আমাদের রান্না হচ্ছে চিকেন। আর এই দিকটায় কি আছে দাঁড়াও দেখিয়ে দিই। এই দেখো, এটাই পাঁচমিশালি একটা সবজি, শীতের পালং শাক, ফুলকপি, মিষ্টি আলু, কাঁচা টমেটো, মানে যা যা হয়।
হ্যাপি কার্টুন ভালো ক্যামেরা না এই ক্যামেরা
কাছে কাছে আয়, কড়াইয়ের দিকে দে, বোঝা যাচ্ছে?
কি মাছি এটা?
বাস এবার এইদিকে, কিন্তু এইদিকের খুন্তি খুঁজে পাচ্ছি না তো, একটুখানি বন্ধ রাখ এক সাইডে।
এই তরকারিটাও দেখো, সব তরকারি দেখো।
হ্যাঁ
पढ़ाई करती रहती थी। धीरे धीरे समय बीतता गया और रीना ने 5वीं क्लास की परीक्षा पास कर ली।
কিছুই করেনি,
वो अपनी क्लास में अव्वल आई थी। घर आकर रीना ने ये बात अपने माता पिता को बताई।
ঝোল দেখো।
বন্ধ আর কমা।
ये तो बहुत अच्छी बात है, तू खूब मन लगाकर पढ़ाई कर, देखना एक दिन तू बहुत बड़ी अफसर बनेगी।
হাফ তো বালতিতে ধনে পাতা আছে।
लेकिन बाबा, इस बार मैं पुरानी की थी कि वो उसे नई किताबें ला कर देते, इसलिए रीना।
রান্নাবান্না করে খেয়ে দিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়লাম বাজারে। তোমাদের তো আগেই বলেছি আজকে একটুখানি বাজারে যাবো। আর যাবো হচ্ছে সেই মাসে একটা কম্বল নিয়েছিল, তো কম্বলটা মানে ডবল নেওয়া ছিল, কিন্তু সেটা সিঙ্গেল দিয়ে দিয়েছিল ভুলে, তো সেটাই রিটার্ন করতে যাচ্ছি। আর এই বাজারটাতে তোমাদের বললাম আমি প্রচুর পরিমাণে চোর টোর থাকে, ওই জন্য ফোনটা একটুখানি সতর্ক, ওইখানটায় গিয়ে হয়তো তোমাদের সাথে অতটা বেশি করে শেয়ার করতে পারবো না। আর দূরে কিন্তু একটা জিনিস তোমরা খেয়াল করেছো কি করোনি আমি জানি না, দূরে কিন্তু হাওয়া মহল দেখা যাচ্ছিলো, মানে এই রাস্তাটায় গেলে পরে পুরো ক্লিন করে দেখা যায়। তো ওই দেখো এখানটায় আরও বেশি সুন্দর করে দেখা যাচ্ছে, মানে এই দিকটায় গেলে পরে হাওয়া মহলটা প্রচুর কাছাকাছি হয় আর যেতেও সুবিধা হয়। তো চলো বাজারের দিকে চলে যাই। আর বাজারে কিন্তু আজকে প্রচুর ভিড় হবে। এই বাজারটাই হচ্ছে রবিবার দিন বসে। আমাদের এখানটায় যেমন সিংহের হাট, এইখানটায় তেমন এই বাজারটা বসে রবিবার দিন। কিন্তু ভিড়টা একটু অন্যরকম থাকে, আর এই বাজারে চোরছাচোরটা একটু বেশি থাকে আমাদের সিংহের হাট থেকে। তো বাজারের মধ্যে তো যাওয়ার আগে আগে একটা জিনিস শুধু ভাবছি, ভেতরে গিয়ে আমার ইচ্ছা ছিল কিন্তু তোমাদের সাথে পুরোপুরিভাবে যতটা পারবো আমি ততটা ভিডিওটা শেয়ার করার, কিন্তু সেটা মনে হয় না সম্ভব হবে, কারণ সবাই আমাকে বলছে যে ওইখানটায় গিয়ে ফোনটা যেন আমি সতর্ক করে রেখে দিই।
মার্কেটে বেরানোর আগে যে তোমাদের সাথে ভিডিওটা কন্টিনিউ করব সেটা হয়েই ওঠেনি। রান্না করে খেতে খেতে চলে এসেছিলো জল, জলটা ভরে আবার বেজে গেছে 4টে, 4টের সময় হচ্ছে। তারপরে আবার ও কোথায় গেল?
হ্যাঁ, আর একটা জিনিস, যেতে যেতে তোমাদের সাথে আমি একটা জিনিস শেয়ার করছি, তোমরা দেখো তো এই জিনিসটা চেনো কিনা। এই দেখো এইখানটায় এগুলো কিন্তু সে আগেকার যুগের কয়েন, মানে রাজা মহারাজাদের সময়কার যেসব পয়সাগুলো চলতো, মানে মুদ্রা বলতে পারো। এই দেখো এখানটায় লোহার পয়সা আছে, তারপরে তামার আছে, আরও না জানি কত কিছুর পয়সা। এগুলো এখানটায় আমি দেখলাম বেশ লোহাগুলো চৌকো চৌকো করে কেটে কেটে রেখে নাকি সেই সময় মুদ্রা হিসাবে ব্যবহৃত হতো। একটা ভালো জিনিস, মানে আগেকার যুগে কীভাবে কী ব্যবহার হতো সেটা তো আর আমরা জানতাম না, কিন্তু এনাদের বদলাতে মানে এনাদের জন্য এখনও কিন্তু সেই জিনিসগুলো কোথাও কোথাও আছে, আর এইগুলোই বাজারে নিয়ে বসে।
তোর ফোনে আমি আবার বুঝি না ফোন।
এখানটায় টাকাও এক্সচেঞ্জ হয়। তো সামনেই দেখতে পাচ্ছ প্রায় বাজারের দিকে চলে এসেছি। ওই যে সামনে যে গেটটা দেখতে পাচ্ছ, আমরা যাবো বাহাতে। তো বাহাতে ঢুকেই বাজার।
দেখ যাই কোথা দিয়ে।
আর এইখানটায় কত ধরনের যে ফল বিক্রি হয় কেটে কেটে, কি বলবো, কলকাতায়ও হয়, তবে আমাদের ওইখানটায় কিন্তু কেটে একটু কম হয়।
পিতা।
আর এই যে দেখো বাজারের গেটে ঢুকে পড়লাম, এইখানটায় শিল কড়া, লোহার কড়াইগুলো, তারপরে লোহার চাটু, আরও অনেক জিনিস নিয়ে এইখানটায় বসেছিল। আর অনেক রকমের নামকিন ভাজা এগুলো নিয়ে বসেছিল। আর এই হচ্ছে বাজারের স্টার্টিং। তো তোমাদের সাথে চাইলে হয়তো আমি পুরোটা শেয়ার করতে পারতাম, কিন্তু মনের মধ্যে একটা ভয় কাজ করছিলো যদি ফোনটা চুরি হয়ে যায়, যদি হাতের থেকে নিয়ে পালিয়ে যায়, যার জন্য পুরো ভিডিওটা শেয়ার করলাম। মিডিলে রাস্তার দু সাইডেই কিন্তু পুরো বাজারটা জুড়ে ছিল, আর অনেক ধরনের জামা কাপড় ছিল। কিন্তু এখানটায় অনেক সস্তায় সস্তায় জামা কাপড় বিক্রি হচ্ছিলো, ছেলেদের, মেয়েদের, বাচ্চাদের, তারপরে সাংসারিক অনেক জিনিসও এখানটায় পাওয়া যায়। আর এখানটায় এই দেখো ছোটো ছোটো সমোসা নিয়েই বসেছিল, মানে সিঙ্গারা। আর এইখানটায় সব প্লাস্টিকের জিনিসগুলো, মানে সব ধরনের জিনিসই একই বাজারে সবাই পেয়ে যায়। আর এইখানটায় কিন্তু যে শুধু মধ্যবিত্ত পরিবারের লোক আছে সেটা না, অনেক বড়লোক বড়লোক ঘরের থেকেও আসে এইখানটায়, মানে যেহেতু একটু কমে পায়, আবার জিনিসগুলো ভালো। আর এই যে হচ্ছে সেই কম্বলের দোকান, যেখান থেকে আমরা কম্বল নিয়েছিলাম, তো দিয়ে দিলাম। আর তার পরিবর্তে এই যে এই কম্বলটা বেছে নিয়েছে, আর এইটাই এখন নিয়ে যাবো। সত্যি কথা, আগের দিন কিন্তু কম্বল আমি রিটার্ন করতে এসে প্রচুর এইখানটায় মানে একটু ঝগড়া করে গেছিলাম, যার জন্য আজকে কম্বলটা নিতে এসে একটু লজ্জাই লাগছিলো। তারপরে এইখানটায় দেখো অনেক ধরনের টফি, মানে লজেসগুলো বিক্রি হচ্ছিলো। তারপরে মুদি বাজারের অনেক জিনিস, যেমন গরম মশলা, তেজপাতা, আরও অনেক কিছু ছিল এখানটায়। তো এখান থেকেও কিছু নিয়ে নিল। আর এই টফিগুলো দেখে কিন্তু বেশ ভালো লাগছিলো, লজেসগুলো। তো এখান থেকে এই প্যাকেটগুলো আমরা একটা না দুটো যেন নিয়েছিলাম, আমার ঠিক খেয়াল নেই। আর একটুখানি গোটা মশলাও এখান থেকেই নেওয়া হয়েছিল। আর এইখানটায় যে দোকানদারটা ছিল উনি কিন্তু আমাকে বারবার বলছিল যে দিদি আপনি ফোনটা ব্যাগে ভরুন, ব্যাগে ভরুন, না হলে কিন্তু আপনার ফোনও চুরি হয়ে যেতে পারে। কারণ এদের অভিজ্ঞতা আছে, এরা রোজ বাজারে বসে, তো এদের চোখের সামনেও নাকি এমন কেস ডেলি হয়। বলে কেউ এইখানটায় হাসতে আসে, কেউ আসে কাঁদতে, মানে অনেকেই আছে নাকি এইখানটায় কাঁদতে কাঁদতে বাড়িতে যায়, কারোর ফোন চুরি হয়ে যায়, কারোর টাকা চুরি হয়ে যায়। তো তারপরে এইখানটায় এসে আমরা নিচ্ছিলাম কিছু কাপ। এই কাপগুলো কিন্তু 60 টাকায় বোধহয় 5টা ছিল, মানে সেট ধরে বিক্রি হচ্ছিল। এগুলো বেশ ভালো ছিল। আর বাজারটায় দেখো এখনও কত পরিমাণে ভিড় আছে, এখন কিন্তু 6টা মতো বাজে। আর এইখানটায় 6টা মানে অনেকটাই বেলা থাকে। তারপরে বাড়ি যাওয়ার সময় একটা কড়া নিচ্ছিল, এটা কেউ একজন নিতে পাঠিয়েছিল, তো সেই কড়াটা নিচ্ছিল হচ্ছে রাখি। আর আমি ওদের সাথেই এখানটায় ছিলাম। আর আমি কিন্তু অনেক কিছু শপিং করেছি। এই দেখো আমারগুলো তোমাদের সাথে শেয়ার করতে আমার মনে ছিল না, একটু তাড়াহুড়ো করেই কেনাকাটা করছিলাম, যার জন্য শেয়ার করিনি। তো আমি এইখান থেকে নিয়ে নিয়েছি। দেখো এখানটায় আমি কত টাকা, 450 টাকা না কত টাকার বেশ ছিল এখানটায় জিনিসগুলো। তো কী কী নিয়েছি সেগুলোই দেখাই। দেখো এই একজোড়া কানের নিয়েছি, এই কানেরটা কিন্তু বেশ ভালো লাগছিল আমার কাছে। আর এইটা হচ্ছে একটা পাথর দেওয়া, আর এইটা কিন্তু কালো না, ব্লু কালার, মানে এতটাই ইয়ে কালারটা মানে বোঝা যাচ্ছে না। আর এই কানেরটাও বেশ ভালো লাগছিলো। এটা একটা টপ, এই টপটাও আমার কাছে খুব পছন্দ হয়েছিল। আর এটা সত্যিকারের অরিজিনাল মুক্তা দিয়ে তৈরি ছিল, যার জন্য দামটা বোধহয় একটু বেশি নিয়েছিল, 50 টাকা করে বোধহয় নিয়েছিল। আর এই লকেটটা দিয়ে, রাধাকৃষ্ণের এই লকেটটা দিয়ে এই মালাটা নিয়েছিল হচ্ছে 150 টাকা। আর নিয়েছিল হচ্ছে একটা ঝুমকা নিয়েছিলাম, ঝুমকাটা নিয়েছিল হচ্ছে এই যে ঝুমকাটা দেখতে পাচ্ছ, এটাও কিন্তু 150 টাকা নিয়েছে। এই যে এটা 150 টাকা নিয়েছিল, কিন্তু ঝুমকাটা আমার কাছে খুব পছন্দ হয়েছিল। এমনিই যেন আমি ঝুমকা পরতে খুব বেশি ভালোবাসি, অন্য সব কানের তুলনায় আমার কাছে মনে হয় যেন ঝুমকাটাই আমার কানে বেশি ভালো লাগে, যার জন্য ঝুমকাগুলোই আমি বেশি পরিমাণে কিনে থাকি। আর এইটা আমার কাছে বেশ পছন্দ হয়েছিল, তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো। আর তারপরে নিয়েছিলাম এই যে এই কানেরটা, এটা হচ্ছে পাথরটা ছিল হচ্ছে ব্লু কালারের, আর কানেরটা মানে ঝুমকা টাইপেরই ছিল, কিন্তু তার মধ্যে একটু আলাদা ছিল, তবে এইটাও বেশ পছন্দ হয়েছিল। তো এই ছোটোখাটো কেনাকাটাগুলোই আমি করেছিলাম। আর এগুলো আমার কাছে টোটাল 450 টাকার বিল হয়েছিল। মানে জিনিসগুলো একটুখানি কোয়ালিটি ভালো ছিল, তো এগুলোই নিয়ে নিয়েছিলাম। তো তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর এইখান থেকে আমি এই জন্যই জিনিসগুলো বেশি পরিমাণে কিনি, কারণ এখানকার কোয়ালিটিগুলো খুব বেশি ভালো হয়, মানে অনেক দিন টেকসই যায়। তো এই ছিল আজকে আমার ছোট্ট একটা ভ্লগ। তো তোমাদের কেমন লাগলো সারাদিনের ছোটোখাটো আপডেট দিয়ে ভ্লগটা আমি কমপ্লিট করলাম। তো তোমরা সবাই বলো, মাঝে মধ্যেই তো একটা বড় করে ভ্লগ দিই তোমাদের সাথে, রোজ দেওয়া সম্ভব হয়ে ওঠে না। রোজ আমি আসল কথা কি জানো তো, কোনো টপিক খুঁজে পাই না যে টপিকের ভিত্তিতে একটা ডেলি ভ্লগ তৈরি করব। তো তার মধ্যেও যখন যেটা পাই সেটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, তোমাদের সাথে দেওয়ার চেষ্টা করি। তো আজকের এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো সবাই বলো, আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো ভিডিওটা এখানটা এন্ড করছি।